সাবেক প্রধানমন্ত্রী, অবিসংবাদিত নেত্রী, আপোষহীন নেত্রী, দেশ নেত্রী, দলমত নির্বিশেষে সকলের শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া আজকে সকালে ইন্তেকাল করেছেন। তার রুহের মাগফিরাত কামনা করেছি আমি, তার জন্য দোয়া চেয়েছি, আমিও দোয়া করছি, সবাই দোয়া করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। সেই সাথে গত 18 তারিখে ওসমান হাদি মারা গিয়েছেন। উনিও এক বিরাট দেশপ্রেমিক ছিলেন, উনিও দেশের জন্য অকুতোভয় ছিলেন, বীর ছিলেন। যখনই কোনো দেশপ্রেমের কথা উঠবে, যখনই বীরত্বের কথা উঠবে, যখনই সাহসিকতার কোনো ব্যাপারে আলোচনা হবে, তখন ওসমান হাদির নাম আসবে। তখনও আমি ওসমান হাদির অনুষ্ঠানের শুরুতে আত্মার মাগফিরাত কামনা করেছিলাম, কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের আমরা বিচার চাই। ওসমান হাদির বিচার আমাদের চেয়ে যেতেই হবে। ওসমান হাদির যেই ব্যক্তি এবং যে গ্রুপ এটার পিছনে আছে, যারা এটার মাস্টার মাইন্ড, তাদেরকে সকলকে বিচারের আওতায় আনতে হবে। তারা যদি বর্ডারের বাইরেও থাকে, যে কোনোভাবে হোক সর্বোচ্চ চেষ্টা করতে হবে তাদেরকে দেশে এনে বিচার করার, কারণ এটা আমাদের এক বিশাল লস হয়ে গিয়েছে, যে লস অপূরণীয়। ওসমান হাদির হত্যার বিচার চাওয়া অব্যাহত রাখতে হবে, সেটাও আমি বলছি। আর অবশ্যই অবশ্যই আমাদের অবিসংবাদিত নেত্রী খালেদা জিয়ার জন্য তো দোয়া করছি। সবাই আমরা শোকাহত, তো সবাই আমরা এই ব্যাপারে অ্যাক্টিভ থাকবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে অনুষ্ঠান শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।